আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আজকে আফগানিস্তানে যে উন্নয়ন দেখতে পাচ্ছি, আফগান মুদ্রা এখন ডলারকে ছুঁই ছুঁই করছে। আফগানিস্তানে ব্যবসা করার জন্য সে চীন, সে রাশিয়া, সে আমেরিকা, ইউরোপ হুমড়ি খেয়ে পড়ছে। কিসের বারাকা? কোত্থেকে আসলো এই সমৃদ্ধি এই পাহাড় ঘেরা রুক্ষ দেশে? ইসলাম। ইসলাম মাটির নিচে এত সম্পদ আল্লাহ দিয়ে দিয়েছেন, আল্লাহু আকবার। সে সম্পদ বের করার এখন বুদ্ধি জ্ঞান দিয়ে দিয়েছেন। এটা নবীজি বলেছেন যে উতিতু মাফাতিহা খাজাইনিল আরদ, মাটির নিচে যত ধনভাণ্ডার লুকিয়ে আছে এগুলির চাবি সব আমাকে দেয়া হয়েছে। মানে ওয়ান্তুম তান্তাসিলুনাহা, যেটা আমি মালিক, আমি মালিক মানে আমার উম্মতের রাষ্ট্র যদ্দূর যদ্দূর যাবে সেগুলির মধ্যে সবচেয়ে বেশি খনিজ সম্পদ পাওয়া যাবে, তোমরা সেটা তুলবা, আমার উম্মতের লোকেরা তোমরা তুলবা। আফগানিস্তান এত পাহাড় ঘেরা অনুৎপাদনশীল দেশ হওয়া সত্ত্বেও এত উন্নয়ন করছে। বাংলাদেশ যদি কোরআনকে বরণ করে বিশ্বের সর্বশ্রেষ্ঠ ধনী দেশে রূপান্তর হবে দু চার বছরের মধ্যে ইনশাআল্লাহ। এইরকম ধনবল, জনবল, মাটি, পাহাড়, পর্বত, সাগর, নদী, প্রায় 700 নদী, রহমতের নদী, রহমতের ফল্গু ধারা এই দেশে বয়ে যায়। তো কিন্তু যেই কোরআন আরব মরুর বুকে হাসি ফুটিয়েছিল, যে আরব জাতি মরা পশুর চামড়া, পশুর মাংস খেয়ে তারা ক্ষুধা নিবৃত্ত করতে হতো, যে আরব জাতি লুটেরা, ডাকাত, খুনি, ধর্ষক এবং পরস্পরের হানাহানি মারামারির কারণে রাষ্ট্র কখনো গঠন করতে পারেনি, এই কোরআন সে আরব জাতিকে এমন এক উন্নত সংস্কৃতি, শিক্ষা, দীক্ষা, তালিম, তারবিয়া, এডুকেশন, কালচার দান করেছিল। আজকে তারা গোটা বিশ্বের শিক্ষক এবং আরবি ভাষা হলো বিশ্বের এক নম্বর বিজনেস ল্যাঙ্গুয়েজ, ব্যবসায়ের ভাষা। কারণ টাকা পয়সা, ধনরত্ন, ধনভাণ্ডার, গুপ্ত ভাণ্ডার সব তো আরব বিশ্বে। আর গোটা আরব মরু এখন যেভাবে সবুজ হয়ে যাচ্ছে, কত শত কোটি টন যে খাবার সেখানে প্রতি বছর তৈরি হবে, আরো কোথায় যাবে? সুবহানাল্লাহ। এসবই তো এই আল কোরআনের অবদান। আল্লাহর এই নিয়ামতগুলো দিয়ে আল্লাহ তাআলা মুসলিম উম্মাকে ভরপুর করে দিচ্ছেন কোরআনের ওসিলায়। আসুন আমরা এই সিরাতের মাসে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের মাসে আমরা আমাদের সরকারকে কোরআনমুখী হতে বলি, কোরআনকে সংবিধান হিসাবে ধীরে ধীরে, কোরআন তো 23 বছরে এসছে, এমন নয় যে আজকে সব কিছু হয়ে যাবে, আস্তে আস্তে কোরআনের অর্থনৈতিক বিধানগুলি খুবই সহজ। রাষ্ট্র ঘোষণা করি দেখ, সালাত পড়া মুসলমানদের জন্য বাধ্যতামূলক, প্রত্যেকে স্বধর্ম পালন করা বাধ্যতামূলক, ধর্মীয় অনুশীলন অনুশাসন মানা বাধ্যতামূলক। মুসলিম মেয়ে বোরকা পরবে, স্কার্ফ পরবে, শালীন ড্রেস পরবে, সে অশালীন ড্রেস পরতে পারবে না। সরকার বলে দাও পাঁচ ওয়াক্ত সালাত নারী পুরুষ সবার উপরে ফরজ, এটা বলে দাও রাষ্ট্রীয়ভাবে। যাকাত দেয়া ফরজ রাষ্ট্রীয়ভাবে, ধনীদের উপরে যাকাত দেয়া ফরজ, যাকাত ধনীর উপরে ফরজ। একজন গরিবকে 12 মাসের যাকাত থেকে সে ভরণ পোষণের সব টাকা দিয়ে দেবে। আর যারা কর্ম করে খেতে পারে তাদেরকে ট্রাক্টর কিনে দিল, ট্রাক কিনে দিল, একটা কারখানা করে দিল, যাতে তারা স্বাবলম্বী হয়। যাকাত দেয়া ফরজ। বাংলাদেশে তো যাকাত দেয়া ফরজ নাই সরকারিভাবে, আছে দুঃখজনক। সরকারিভাবে সুদ দেয়া ফরজ, আপনি সুদ না দিলে পুলিশ ধরে নিয়ে যাবে আপনাকে, কিন্তু যাকাত না দিলে জীবনেও পুলিশ আপনার ঘরে আসবে না। হ্যাঁ, ট্যাক্স না দিলে মামলা হবে, যাকাত না দিলে কোনো মামলা নেই। আরে বাবা, যাকাত তো ফরজ, তোমার ট্যাক্স তো ফরজ না। ট্যাক্স হলো আমার যাকাত ফরজ যিনি আদায় করেন, ফরজ যাকাত আদায়ের পরে আর কোনো ফরজ থাকে না। হ্যাঁ, রাষ্ট্র পরিচালনার জন্য বিত্তশালীদের উপরে রাষ্ট্রকে হেল্প করা, এটা একটা নৈতিক দায়িত্ব হিসাবে মাঝে মধ্যে সীমিত পর্যায়ে সেটা কর্তব্য হয়ে দাঁড়ায়। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যাকাত দেয় নাই, ফরজ অস্বীকার করছে, ফরজ যাকাত দিচ্ছে না, কোনো মামলা নাই, যাকাতের ফাইলেই নেই। কিন্তু আপনি ট্যাক্স না দিলে ঠিকই মামলা হচ্ছে, ঠিক নয় কি? দুদক, আরে মিয়া, দুদকের প্রধান কাজ ছিল যাকাত, ফরজ যাকাত, গরিবের জনগণের গরিব গোষ্ঠীর যে রিজিক ধনীর কাছে আল্লাহ রেখেছেন শতকরা 2.5 টাকা, 2.5 ভাগ, এবং সম্পদ হলে ফল ফসলের মধ্যে হলো ওসর 10 ভাগের 1 ভাগ। 4 বছরে যদি 4বার ফসল তোমার হয়, 4 বারে তোমাকে ওষুধ দিতে হবে, এটা ফরজ, এটা ফরজ। 16.5 মণ হলে তোমাকে 16.5 মণের 10 ভাগের 1 ভাগ গরিবকে তুমি দিয়ে দিতে হবে। 100 মণ হলে 10 মণ দিয়ে দিতে হবে। 1000 মণ হলে 1000 মণের 10 ভাগের 1 ভাগ কত হয়?
100 মণ, 1000 মণ ফসল হয়েছে, 100 মণ ফসল গরিবদেরকে দিয়ে দিতে হবে। দেশে দারিদ্র থাকে? থাকে না। তুমি তো আছো ট্যাক্সের ফাইল নিয়া, তুমি তো জাকাতের ফাইল নিয়া তোমার কোনো চিন্তাই নাই, ওসরের ফাইল নিয়া কোনো চিন্তাই নাই। দান সাদাকাত দিয়ে কিভাবে দারিদ্র বিমোচন করা হয়েছে, কসম ভঙ্গ করলে 10 মেসকিনকে খাওয়াও অথবা কাপড় চোপড় দাও। স্ত্রীর সাথে জিহারের ওই মাসালা হলে 60 মেসকিনকে খাওয়াও। সুবহানাল্লাহ। রমজানে রোজার দিনে স্বামী স্ত্রী মেলামেশা করে ফেললে 60 দিন রোজা রাখো, না পারলে 60 মেসকিনকে খাওয়াও। কিভাবে মেসকিন পালনের সিস্টেমগুলো ইসলাম দেয়া আছে, ইসলামে দেয়া আছে। আমরা আমাদের মাননীয় সরকারকে বলবো যে এই দেশকে দারিদ্র্যমুক্ত করতে হলে জাকাতের কোনো বিকল্প নাই। জাকাতকে সরকারিভাবে ফরজ করা হোক, ওসর সরকারিভাবে ফরজ করা হোক, তাহলে দেশের উপরে আল্লাহর রহমত আসবে। এবারের যে বৃষ্টি ধারা আল্লাহ দিয়েছেন, অভূতপূর্ব বৃষ্টি, আলহামদুলিল্লাহ, এখনো চলছে, এখনো চলছে। আমি প্রতি জুমাতে আমার বৃষ্টির কথা না বললে আমার যেন হক আদায় হয় না, কারণ আমার সেই ছোট্টকালে দেখেছি এই বৃষ্টি। আল্লাহ তখন যেমন সন্তুষ্ট ছিলেন এই দেশের উপরে, সেই সন্তুষ্টি মাঝখানে হারিয়ে গিয়েছিল, আবার আল্লাহ সন্তুষ্ট, আলহামদুলিল্লাহ। সন্তুষ্টির দলিল হলো আকাশের এই মুষলধারার বৃষ্টি, সারা দেশ ব্যাপী বৃষ্টি, আলহামদুলিল্লাহ। তো আমরা রহমতের একটা পর্বে আছি, কোনো চিন্তা নাই ইনশাল্লাহ। সরকার সৎ কাজগুলি করুক, ধর্মীয় বিধিবিধান, 5টি বিধিবিধান সরকার ঘোষণা করে দিক যে 5টা মুসলমানের মানতে হবে। কলেমায়ে তৈবা, শাহাদা, এটা তো আছে, আমরা সবাই বলি। 5 ওয়াক্ত সালাত, এটা রাষ্ট্রীয় বিধান মানতে হবে। যাকাত রাষ্ট্রীয় বিধান মানতে হবে। রমাদান আসলে সিয়াম রাষ্ট্রীয় বিধান, আমরা তো মানি মিয়া, তুমি একটু ঘোষণা করে দিই সবটা নাও না, রাষ্ট্রটাকে তুমি সুন্দর করো না। হজ এটা রাষ্ট্রীয় বিধান, সামর্থ্যবান হলে ফরজ, এটা আদায় করতে হবে। হজের সামর্থ্য নাই, ওমরা সামর্থ্য আছে, ওমরা করতে হবে। 5টা দিয়ে শুরু হোক না, 5টা দিয়ে ইসলামী বিধিবিধান শুরু হোক না, 5টা দিয়েই তো মহানবী শুরু করেছিলেন। 13-14 বছর তো 5টার উপরে ছিল। সরকার তো 13-14 বছর এই 5টা দিয়েই সে বিশাল প্রশংসা কুড়িয়ে নিতে পারে, জনগণের সমর্থন কুড়িয়ে নিতে পারে, আল্লাহর আকাশের রহমত সে টেনে আনতে পারে। আল্লাহ তাআলা সরকারকে তৌফিক দান করুন। ইসলামের পঞ্চস্তম্ভ থেকে এই দেশে আমাদের স্বধর্মীয় বিধিবিধান চালু হোক। আপনারা চান কিনা? কারা কারা চান একটু হাত তুলে দেখান। আমরা সবাই চাই, তাই না? আমি আশা করি সারা বাংলাদেশের যত কোটি মানুষ আছে আমরা সবাই চাইবো এটা।